ঘোষিত এমএসপি বাতিল করো। মোদী সরকার ঘোষিত এমএসপি বাতিল করো। নইলে সংগ্রাম। কৃষকদের যাবতীয় খরচ ধরে ফসলের P2 plus 50% দাম দিতে হবে। নইলে সংগ্রাম।
সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা কয়েকদিন আগে আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সভা করেছিলাম। রাজ্যের কৃষকদের অবস্থা সবচেয়ে সঙ্গীন। আমাদের রাজ্যের অর্থনীতি নির্ভর করে কৃষির আয়ের উপর। আমাদের রাজ্যে এখনও কৃষকের প্রধান ফসল হলো ধান। গত মরশুমে আমরা হিসাব করে বলেছিলাম যে বোরো ফসল হয়, সেটা 60 ভাগ কম হয়েছে, হয়নি, কারণ জলসেচের সমস্ত উৎস প্রায় নষ্ট হয়ে গেছে। শুধু উদয়পুর, সোনামুড়ার জলা জায়গা যেগুলো আছে, সেখানে ফসল হয়েছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে পরপর তিনটা প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হয়েছে ধান, সবজি সহ সমস্ত ধরনের ফসল। আমরা মুখ্যমন্ত্রী, তারপরে হলো কৃষিমন্ত্রী, খাদ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, আমাদের জেলা মহকুমাগুলো ডিএম, এসডিএম, কৃষি দপ্তরের যারা আধিকারিক, সবার সঙ্গে আমরা কথা বলেছি। সবাই একই সুরে প্রায় কথা বলে, "হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, কৃষির সমস্যাটা আমরা সিরিয়াসলি দেখছি।" এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, গোটা রাজ্যে আমরা 5 তারিখ থেকে 7 তারিখের মধ্যে জুলাই প্রত্যেকটা জেলা এবং মহকুমায় আমরা এই বিক্ষোভ মিছিল সংগঠিত করব। আজকে আমরা পশ্চিম জেলা উদ্যোগে এই প্রোগ্রামটা হবে। এখানে আরেকটা প্রধান দাবি তাদের যুক্ত করেছি। সম্প্রতি ভারত সরকার খারিফ মরশুমে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করেছেন। ধানের, যেটা আমাদের রাজ্যে প্রযোজ্য, যদিও 12টা আইটেম আছে, আমাদের রাজ্যে প্রধান হলো ধান, 23 টাকা পার কেজি, কুইন্টাল 2300 টাকা। আমরা তার প্রতিবাদ করেছি যে এটা হয় না। আমরা হিসাব করে দেখিয়েছি যে ফর্মুলা 2014 সালে নরেন্দ্র মোদী স্বীকার করেছিলেন, ডক্টর স্বামীনাথনের যে কৃষি পণ্য বিপণন যে সংস্থা, তার মূলে যে উৎপাদন খরচের সেখানে দেড় গুণ দাম হবে।